আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দারুণ দারুণ চেনের কালেকশন দেখাবো, লেজার চেন। আমার কাছে এই তারা তারা চেনগুলো অনেক ভালো লাগছে। দেখেন এগুলোর ভিতরে কিন্তু বল দেওয়া, আবার কিন্তু স্টার করা। তো ভাইয়া এটার ওয়েট কতটুকু আছে?
এটা আছে 3.20।
এই দুইটাই কি সেম?
হ্যাঁ সেম।
ধরেন আপনার বউয়ের জন্য একটা কিনবেন, মায়ের জন্য একটা কিনবেন, সেম সেম ওজন, কোনো ঝামেলা হবে না, বউ শাশুড়ির কোনো ঝগড়া হবে না।
হ্যাঁ সেম সেম ওজন। জি জি,
আবার ধরেন দুই মেয়েকে দিবেন, একটা বলবো ওইটা সুন্দর, আর একটা বলবো ওইটা সুন্দর, কিলাকিলির কোনো সুযোগ নাই। যার যেটা মানে দুইটা নিয়ে নেবেন দুজনের জন্য, দুই বোনের জন্য নেন, মায়ের জন্য নেন, বউয়ের জন্য নেন, মানে এর চেয়ে বেস্ট আর কিছু হইতেই পারে না। অনেকে আছেন দুইজন বেস্ট ফ্রেন্ড একই রকম পরবেন, দুজন এসে দুইটা কিনা নিয়ে যান।
দুইটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, তো শুধু দেখলে হবে না, দামও জানতে হবে। তো বর্তমানে গোল্ডের যে দাম, সেই দাম শুনে অনেক অজ্ঞান হয়ে যেতে পারেন।
জি,
তাই আমি আপনাদেরকে সুন্দর করে কার্ডের সমস্তটা লিখে দিচ্ছি।
অজ্ঞান হওয়ার কোনো অপশন নাই। যদি কেয়া চৌধুরী ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসে, তার জন্য ভ্যাট মজুরি সম্পূর্ণই ফ্রি।
হ্যাঁ, ছাড়টার আছে কিছু ভাই?
ভ্যাট এবং মজুরি সব বাদ, টোটালি বাদ, অনলি ফর গোল্ডের দাম রাখবো।
ব্যাট মজুরি বাদ, আল্লাহ বাঁচাইছে। শুনেন, আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, বুঝছেন? আমার কথা বললে কিন্তু ছাড় পাবেন। প্রত্যেকটা ব্যান্ড থেকে কিন্তু আমি ছাড়ের ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
হ্যাঁ ছাড় পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই ছাড় আছে।
শুধু আইসা বলবেন আমি কি আপনার ভিডিও দেখতে আইছি, আমার এটা লাগবে, শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশালিস্ট কেয়াপা এই দোকানের জন্য স্পেশালিস্ট, ডায়মন্ড বিয়ান গোল্ডের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, স্পেশাল। আচ্ছা, তো আমি এইটা একটু দেখাচ্ছি। এই চেনটা সত্যি আমার অনেক ভালো লাগছে। আমার মনে হইতেছে মানহার জন্য একটা নেই আর আমার জন্য একটা নেই, ঠিক আছে? এত সুন্দর, মামে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো ভাইয়া এটার প্রাইস কত আসবে? ওজনটা কত বললেন?
এটা হলো 3.20, দাম আসবে 48,000 টাকা।
48,000 টাকা।
আজকের বাজার দরে অনেক দাম বাড়লে আবার কম বেশি হতে পারে, এই জন্য এটা আনুমানিক আমরা বলে থাকি যে আনুমানিক।
বাড়লে বাড়লে বাড়তি দামে কিনতে হবে, আর যদি কমে যায় আলহামদুলিল্লাহ, সত্যি সত্যি আমি আর আমার মেয়ের জন্য দুজন দুইটা নিয়ে নিব।
হ্যাঁ
কারণ গোল্ড যতই থাকুক না কেন, গোল্ড দেখলে ভালোই লাগে, কিনতেই ইচ্ছা করে। আর দেখবেন নতুন একটা কিনলে আর পুরানটা কিনতে ইচ্ছা করে না, মনে হয় নতুনটা পরেই ঘুরি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি আবার, 48,000 সামথিং।
জি সামথিং।
ওকে, এটা দুইটা 48,000 জোড়া না কিন্তু, এটা 48,000, এটা 48,000। আর কুরবানিতে কিন্তু সবাই কম বেশি গোল্ড কিনে থাকেন, তাই কিন্তু আরো আপনাদের জন্য গরজ করে ভিডিওগুলো করা। তো যাই হোক, আমি এই চেনটা দেখে, এটা অনেক সুন্দর। অনেকে ভাববেন যে আমি একটা সুন্দর একটা চেন কিনবো যেটা রাফ ইউজ করা যাবে। অনেক সময় প্রজাপতি থাকার কারণে নামাজ হয় না, কিন্তু এখানে পাতা শেপ থাকার কারণে এটা পরে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি পরে নামাজ পড়তে পারবে।
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা কতটুকু আছে ওজন ভাইয়া?
ওয়েটটা কত?
আমি একটু 2.66,
2.66, এটা আনুমানিক 39,500।
39,500। স্বর্ণের দাম হু হু করে বাড়তেছে, আপনারা কিন্তু মোটেই লেট করেন না, যা যেটা ভালো লাগবে আগে ভাগে কিনে নেন। ভাইয়াদেরকে পটায় পাটায় টাকা পয়সা সব নিয়ে নেবেন, বা পকেট থেকে টাকা সরায় না, ভাইয়াদেরকে, ভাইরা ভালো আছে চাইলে দিয়ে দেয়। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, এটা ওজনটা হচ্ছে গিয়ে, ওজনটা 5.49, 5.49। এগুলো না নেকলেস পরা লাগবে না, এই চেনগুলো পরলেই হবে।
এটা 80,700 টাকা আসবে।
এটা কত?
80,700 টাকা না, 80,700 টাকা।
দেখ 1 লাখ টাকা লাগতেছে না, 80,700 টাকা হয়ে যাচ্ছে।
জি,
700 টাকা, 700 টাকা, 80,700, 700 আবার দেওয়া লাগবে বুঝছেন, 700 টাকার আগে দিয়েন। আচ্ছা আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এই কালেকশনটা অনেক সুন্দর, 6.35।
6.35 এটার ওয়েট, দাম পড়বে 94,000 টাকা।
এটা কিন্তু রেডিয়াম করা। আল্লাহ, এটা অনেক সুন্দর। আমি বলি অনেকে আছেন না নেকলেস, শাড়ি নেকলেস, মানে নেকলেস পরতে একটু অনীহা হয়, এই ধরনের চেনগুলো রাফ ইউজ করবেন, খুব সুন্দর। এগুলো রাফ ইউজ করার মতো, এগুলো কিন্তু ছিঁড়বে না, ছিঁড়বে না, চুলে আটকাবে না।
ছিঁড়বে না কখনো, এগুলো সম্পূর্ণ ফরেনার মাল, সব সম্পূর্ণ বাইরে।
94 মানে 1 লাখ টাকা গলায় করে নিয়ে নিয়ে ঘুরবেন, খুব সুন্দর।
হ্যাঁ, 94,000 টাকা।
আর সবসময় পরলে ভালো লাগবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 94,000 টাকা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 94,000 টাকা। ফুলটা দেখেন, জাস্ট ফুলটা অনেক সুন্দর। আর দেখছেন এটা কিন্তু পোক্ত, এখানে বল করা আছে, খুব নাইস। আমি এর পরের কালেকশনটা দেখছি, লাস্টেরটা কিন্তু একদম কম প্রাইসের, লাস্ট পর্যন্ত থাকেন আমাদের সাথে। এইটা কত ভাইয়া? এটার ওজন,
ওয়েটটা একটু প্লিজ বলবেন, এখানে লেখা আছে।
ওয়েটটা হচ্ছে 5.89,
এটার দাম পড়বে 86,583 টাকা।
86,583।
83,
এইটা কিন্তু ওইটার চেয়েও কম, ওটা 94,000, এটা হচ্ছে 86,000, 86,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
86,000 টাকা।
এখন দেখাবো সবচেয়ে চিপেস্ট, সবচেয়ে চিপেস্ট, সবচেয়ে কুলেস্ট। এইটা কত লেজার?
এটা ওয়েটটা লেখা আছে এখানে।
ওয়েটটা আমি একটু বলে দিচ্ছি, 3.48, 3.48,
এটার দাম পড়বে মাত্র 51,500।
51,500। তো আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এখন যেটা করতে হবে, আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। আমি গোল্ডের কারেন্ট প্রাইসটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসবেন ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level 7, block D, shop number 58। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমি আসলে তো ভ্যাট মজুরি মাফ,
অবশ্যই যারা যে ভিউয়ার্সরা এসে বলবে যে ভাইয়া আমরা diamond ভিউতে আসছি, কি আবার ভিডিও দিকে আসছি, শুধু আপনার নাম বলবে আর একটা স্ক্রিনশট নিয়ে আসবে আপনার ভিডিওর যে আসবে, ওই প্রমাণটা দেখাইলে কিন্তু ভ্যাট মজুরি কিন্তু ম্যাম অনেক।
Family and friends বা হ্যাঁ যেইটা আর কি পছন্দ হয়েছে সেটা। আর অবশ্যই সাবস্ক্রাইবার হইতে হবে, সাবস্ক্রাইবার ছাড়া কিন্তু আমরা এই সুযোগ সুবিধা কারো দিব না।
হ্যাঁ কি আপা আপনি জেনে নেন, যেমন 5% বাধ্যতামূলক সরকার কর্তৃক ভ্যাট এবং 6% মজুরি, তাহলে 5 আর 6 11% কম পেয়ে যাচ্ছে সে, অনেক পার্সেন্ট, অনেক টাকা হিউজ।
হ্যাঁ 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 হ্যাঁ, 11% অনেক টাকা, হিউজ হিউজ হিউজ। তো সবাই ভালো থাকবেন।
এই ফ্যাসিলিটি একমাত্র আপনার ভিডিও যারা দিকে আসবে যে আমরা কি আছে ভিডিও, তার জন্য এই 11% টোটালি মাপ।
হ্যাঁ সেটাই, তাদের জন্য। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একা একা ডিসকাউন্টে কিনলে হবে না, সবাইকে কেনার সুযোগ দিতে হবে।
অবশ্যই।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।